আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদেরকে খুবই সহজে পিৎজা তৈরি করে দেখাবো। তো এর জন্য আমি প্রথমে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ, আর এখানে 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব পরিমাণ অনুযায়ী চিনি। আমি এখানে চিনিটা আপনারা যতটুকু খেতে চান সেই অনুযায়ী দিয়ে দিবেন। আমি চিনি আর ইস্ট এই পানির সাথে মিক্স করে ভালো করে তারপর 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দেখেন 20 মিনিট পর আবার এটার সাথে আমি ময়দা আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে দেখেন হালকা একটু একটু করেই, কিন্তু একবারে মিশাচ্ছি না, আমি একেবারে মিশিয়ে নিচ্ছি না, আমি ধাপে ধাপে মিশিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন তাহলে বুঝবেন। এখানে আমি লবণটা দিয়ে দিছি। এ পর্যায়ে একটু তেল দিয়ে দিবেন তাহলেই হবে। তেল দিয়ে তারপর ভালো করে মেখে নেবেন। তারপর ভালো করে মেখে আবারও একটু উপরে তেল দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য, যাতে উপরে ড্রাই না হয়ে যায়, সেজন্য আমি উপরে একটু তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখন এটাকে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। এখানে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি আর রান্না করা মাংস নিয়ে নিয়েছি। আপনারা যদি কাঁচা মাংসটা নেন তাহলে তেল দেওয়ার পর আদা রসুন বাটা দিয়ে আর একটু লবণ দিয়ে এই মাংসটাকে ভেজে নেবেন আর সস দিয়ে নেবেন। দেখেন এখানে আমি 1 ঘন্টা পর এই ডোটার মধ্যে আমি একটু ময়দা দিয়ে তারপর আবার ভালো করে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার এই ডোটা কেমন সফট হয়েছে, কতটুকু নরম হয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখন আমি ডাইরেক্ট মোল্ডের মধ্যে সেট করে নিচ্ছি আর এই পিৎজার ডোটাকে। দেখেন আপনারা যদি অন্য কিছুতে আপনারা চাইলে কিন্তু এটাকে বেলুন পিঁড়ি দিয়ে বেলেও নিতে পারেন। সেক্ষেত্রে এই ডোটাকে আরও শক্ত করে নিতে হবে। আমার এই ডোটা কিন্তু অনেকটাই সফট নরম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি হাত দিয়ে কিন্তু এভাবে সেট করে নিচ্ছি। আমি হাতের উপরে হাতের মধ্যে একটু তেল দিয়ে নিছিলাম, সেজন্য এরকমভাবে করতে পারছি। এখন এটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে এভাবে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি আর সস দিয়ে দিচ্ছি এর উপরে। আমি এখানে নর্মাল টমেটো সসটাই দিছি।
এখন এর উপরে রসুন কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রসুন কুচিটা নাও দিতে পারেন। পিৎজা সস যখন তৈরি করা হয় তখন কিন্তু এই রসুন কুচি দেওয়া হয়, সেজন্য আমি দিয়ে দিচ্ছি এই রসুন কুচিটি। আমি এর উপরে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাটা ক্যাপসিকামগুলো। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। যে যে উপকরণগুলো আমি নিচে দেওয়ার জন্য সেগুলোর উপরে সাজিয়ে দিচ্ছি। এগুলো দেওয়া শেষ হলে আমি এর উপরে চিজ দিয়ে দিচ্ছি গ্রেট করে। আর অন্য সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে। এখন এই কড়াইয়ের উপরেই আমি এটাকে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। 10 মিনিট পর একটু চেক করে দেখার পর দেখছি আমি এতটুকু হালকা হয়েছে, অর্ধেক হয়েছে। আর 15 মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিছি। আমার মোট সময় লাগছে 25 মিনিট। 25 মিনিট পর চুলা থেকে আমি পিৎজাটাকে নামিয়ে নিছি। তো ঠান্ডা করে পিৎজাটা আমি কেটে নিচ্ছি। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পিৎজাটা কেমন হয়েছে। এটা চুলায় তৈরি করছি তাই উপর দিয়ে কিন্তু কম হয়েছে, নিচ দিয়ে বেশি হয়েছে। ওভেনে তৈরি করলে সমানভাবেই হয়। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।